সকালে নিউটাউন ইকোপার্কে প্রাতঃভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নেতাজি ইনডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে বার্তা নিয়ে দিলীপ ঘোষ বলেন,
কালকে আমি এখানে দাঁড়িয়েই বলেছিলাম যে mamata banerjee কোনো সমাধান করেন না, প্রতিশ্রুতি দেন খালি। আর যারা টিচার তারাও জানেন যে ওখানে মিথ্যা কথা শুনতে যাচ্ছে, তো মুখ্যমন্ত্রীর উপর তারা শেষ পর্যন্ত ভরসা রেখেছেন, তাদের দোষ নেই।
আমার হাতটা একটু নামাও না।
আর ভরসা রাখার জন্যই দুরবস্থা হয়েছে। আপনারা মনে করুন, যখন ইউক্রেন যুদ্ধ শুরু হলো, ওখান থেকে হাজার হাজার মেডিকেল স্টুডেন্ট চলে এসেছেন, তাদেরকে অভিভাবক সহ ডেকেছে, বলেছিলেন আমি আছি, আমি দেখে নেব। এখন সেই স্টুডেন্টরা কোথায়, উনি কোথায়, উনি তাদের জন্য কী করেছেন কিন্তু ভুলেই গেছেন। কেন mamata banerjee আজ পর্যন্ত কোনো কথা রাখেননি, বারবার প্রতারণা করেছেন। যারা ভরসা করেছে তারা ডুবেছে। উনি যদি সত্যি চাইতেন তাহলে তো যোগ্য অযোগ্য লিস্ট কোর্টকে আগেই দিয়ে দিতেন, বা যখন হাইকোর্টের রায় এলো সেই রায়টা মেনে আর যোগ্যদের আলাদা করে চাকরি দিয়ে দিতেন, অযোগ্যদের কথা কী করে এটা উনি ভাবুন। তার পার্টির লোকেরা টাকা নিচ্ছে, তাদের দায় আছে, দায় অন্য কারণে।
আইন মেনে দু মাসের মধ্যে যোগ্যদের চাকরি ফেরত, চাকরি বাতিল বিতর্কে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। নেতাজি ইনডোরের বৈঠকের পর মুখ্য সচিবের নেতৃত্বে টাস্ক ফোর্স গঠন। এই নিয়ে দিলীপ ঘোষ বলেন,
টাস্কফোর্স গঠন করা mamata banerjee র একটা ফ্যাশন। জল নাই কেন টাস্কফোর্স গঠন করে দাও, সবজির দাম বেড়েছে কেন টাস্কফোর্স গঠন করে দাও, বাকি কোন যে মার্ডার যাই হোক একটা ফোর্স গঠন হয়, তার কোনো রেজাল্ট আসে না, কোনো সমাধান হয় না। mamata banerjee র কাছে যখন তারা যাচ্ছেন, আমরাও বলছি উনি গেলে একটা নতুন ফান্ডা বার করুন। একদিন বলতেন যে চপ তেলে ভাজার দোকান খুলুন, চপ মুড়ির দোকান খুলুন, এখন বলছে ভলেন্টারি সার্ভিস দিন। ওরা কি পেটে গামছা বেঁধে ভলেন্টারি সার্ভিস দেবে? ছেলে মেয়েকে পড়াবে কী করে, পরিবারকে পালন করবে কী করে? আপনি তো বলে দিয়ে খালাস, আপনার কী অধিকার আছে বলা হয়েছে? এখনও মিথ্যা কথা বলে যাচ্ছেন। আমি জানি না কতদিন এই টিচাররা বা তাদের পরিবাররা বা আরও কিছু লোক mamata banerjee র এই ঢপের চপ শুনবেন। কোর্ট যেটা বলেছে কোর্টের কাছে সমাধান আছে। লিস্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যোগ্য শিক্ষকরা আঠারো আঠারো হাজার, সেই লিস্ট নিয়ে ভেরিফিকেশন করা হোক যে তথ্য সরকারের কাছে আছে, কোর্ট বিচার করুক, একটা কমিটি ঘোষণা করুক, জাস্টিস গাঙ্গুলি যেটা বলেছেন তারা এটা পরিষ্কার করে দেখুক। কারণ সরকারের হাতে ছাড়লে আবার গুলিয়ে দিয়ে আবার যাদের কাছে টাকা নিচ্ছে তাদেরকে চাকরিতে ঢুকিয়ে দেয়। এইটা করে আগে প্রায় আঠারো হাজার যারা আছেন যোগ্য প্রার্থী, যারা চাকরি পেয়েছেন পরীক্ষার মাধ্যমে, তাদেরটা সমাধান করা হোক, বাকিটা কি হবে সেটা ভবিষ্যৎ দেখা যাবে।
চাকরি বাতিলের ইস্যুতে এবার রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি চাকরিহারাদের একাংশের। এই নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন,
আন্দোলন অবশ্যই করুন, আন্দোলন ছাড়া পশ্চিমবাংলায় কাজ হয় না। mamata banerjee আন্দোলন করে ক্ষমতায় এসেছেন, আন্দোলন ছাড়া তাকে নড়ানো যাবে না। দ্বিতীয় হচ্ছে সুপ্রিম কোর্টই এই সমস্যার সমাধান, তারাই সমস্যা তৈরি করছেন, সমাধান ওখানেই হবে। সেই জন্য যেমন আরজিকরের কেস আবার রিওপেন হয়েছে, ঠিক সেরকম এই ছাব্বিশ হাজার শিক্ষকের কেসও সুপ্রিম কোর্টে গিয়ে শোনানো উচিত। যে টিচাররা লড়ছেন তারাও কোটি কোটি টাকা চাঁদা দিয়ে বড় উকিল রেখে কোর্টে লড়েছেন, কিন্তু ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি বিকাশবাবু আর সরকারের মধ্যে লড়াই হয়ে গেছে। এরা হয়ে গেছেন ছাগলের তৃতীয় বাচ্চা, এদের বক্তব্যই শোনা হয়নি। কালকে তারা যে লিস্ট নিয়ে গেছেন সেই লিস্ট কোর্টে সাবমিট করুন, আদালত সেই লিস্টটা ইন্ডিপেন্ডেন্ট বডিকে দিয়ে ইনকোয়ারি করিয়ে তার উপরে আর কারবাই করুন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।